পৃথিবীর যত বড় পাপী তুমি হও, যত বড় অপরাধী হও, যুবক তুমি জেনা করেছো, ব্যভিচার করেছো, অন্যায় করেছো, তুমি গান শুনেছো, বাজনা শুনেছো, এত অন্যায় করেছো, তোমার ক্ষমা নাই, তোমার কোনো ক্ষমা নাই। আল্লাহ পাক এই কথা কোনো নবীদের জন্য বলেননি, একমাত্র আমার নবীর ইজ্জতের কথা আল্লাহ পাক বললেন, যাও ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। আমি তোমাদেরকে জানিয়ে দিলাম, তুমি পাপী, তুমি অন্যায় করেছো, তোমার গুনাহ আর মাফ হবে না, একশো মার্ডার করে দিয়েছো, দুনিয়ার মানুষকে তুমি হত্যা করেছো, মাফ পাওয়ার আর কোনো জায়গা নাই, তুমি পৃথিবীর কোনো দরবারে গিয়ে ক্ষমা পেলে না, কোনো দরবার তোমার জন্য নাই। হে যুবক, আল্লাহর হাবিবকে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই মর্যাদা দান করলেন, যাও চলে যাও, গিয়ে যাও কাফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূল, আমার নবীর দরবারে গিয়ে তুমি ইস্তেগফার করে আল্লাহর হাবিবকে তুমি বলো, আমার নবীকে বলো, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি অন্যায় করে ফেলেছি, অপরাধ করে ফেলেছি, আমার জন্য আপনি একটু আল্লাহর কাছে তওবা দোয়া করুন, আমার জন্য তওবা সুপারিশ করুন। আমি আল্লাহ পাক কথা দিয়ে দিলাম, তোমার তওবার জন্য আমার নবী যদি আমার কাছে সুপারিশ করে, আমি আল্লাহ তোমার জীবনের গুনাহগুলো মাফ করে দেব। একবার জোরে বলা যাবে না? পৃথিবীর কারোর দরবারে গেলে এটা হবে না। আল্লাহ বললেন, নবীর দরবারে যাও যখন কোনো অসহায় হয়ে পড়বে, যাও কা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। যাও ওখানে যাও, গিয়ে বলো, আবেদন করো নবীকে, আমার নবী তোমার জন্য দোয়া চাইলে আমি ক্ষমা করে দেব, তওবার দোয়া আমার নবী করবে। এই নবীর শান মানকে আল্লাহ পাক এভাবে বৃদ্ধি করে বললেন, লা উকসিমু বিহাযাল বালাদি ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ। আমি মক্কার জমিনটাকে কসম করলাম, কসম আমি করতাম না, মক্কাকে কসম করলাম এই জন্যে আমার নবী ওখানে জন্ম হয়েছে বলে তাই। ও আমার হাবিব, তুমি জন্ম নিয়েছো, মক্কার জমিনের মর্যাদা বেড়ে গেছে। আল্লাহ কসম করেছেন, মর্যাদা বাড়িয়েছে। আল্লাহ পাক হাবিবের মর্যাদা জিবরিলকে আল্লাহ পাক এতবার পাঠালেন, মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম আল্লাহর হাবিবের দরবারে আসলেন। আল্লাহর হাবিবের দরবারে এসে খটখটানি আওয়াজ করলেন। খুব শান্ত মনে, হে যুবক, কথাটা তুমি আগে বুঝে নাও। খটখটানি আওয়াজ দিল দরওয়াজার সামনে। আম্মা জানকে লক্ষ্য করে বলছেন, আয়েশা, তোমার কোলে আমি মাথা দিয়ে আছি আয়েশা, ও আয়েশা, যেন ফাতেমাকে একটু বলো দরওয়াজাটা যেন খুলে দেয়।
আম্মা জান ঘরের ভিতরে আছেন, দরওয়াজা বন্ধ করা আছে। আম্মা জানকে বললেন, আম্মা জান ফাতেমা তুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, এ বেটি ফাতেমা, যাও দরওয়াজার কাছে চলে যাও, দরওয়াজা খুলে দাও। দরওয়াজা খুলে দিতে গেলেন নবী পাক আমার বললেন, ফাতেমা কে এসেছে জানো? এই মুহূর্তে আমার দরবারে এসেছে মালাকুল মাউত হযরত আজরাইল সালাম। একবার জোরে বলতে পারলেন না? আর একটু মন খুলে বলবেন না? কে এসেছে? আজরাইল আলাইহিস সালাম। আচ্ছা একটা দুটো নাম বলেন তো, যে আজরাইল সালাম কারে দরওয়াজার কাছে আওয়াজ দিয়ে বলেছে দরজাটা খোলো আমি ঢুকবো? আছে কোন নবী আছেন এরকম? হ্যাঁ, একটা নবীর কাছে এসেছিলেন, অনুমতি টনুমতি নেয়নি, বললেন আমি জান কবজ করতে এসেছি, মেরেছে এক থাপ্পড়, সে কথা আমরা শুনেছি হযরত নবী মুসা সাল্লাম। তো অনুমতির দরকার হয়নি, উনি এসে এই মনে করে সবার যেমন করে সেই রকম করেছে, তো মেরেছে, রাগী মানুষ মেরেছে। আল্লাহর কাছে চলে গেলে চোখ বার হয়ে গেছে, চোখের মানিক বার হয়ে গেছে, ধরে নে আল্লাহর কাছে, আল্লাহ কি কার কাছে পাঠিয়েছেন, এত ভয়ানক রাগী লোক তো আমি দেখিনি। বলে তুমি করলে কি? বলে আমি কিছু করিনি, আপনি আদেশ করেছেন যান আনার, আমি চলে গেছি, কিন্তু মারবে মার আমার এই মেরেছে, চোখ তো আমার উপড়ে গেল। আল্লাহ পাক বললেন তুমি কিছু না কিছু করেছো, তুমি গিয়ে সালাম টালাম দিয়েছো, সালাম কালাম করেছো? বলে আল্লাহ সালাম দিইনি আমি। বলে তুমি এবারে গিয়ে সালাম দাও, দেখবে মুসা শান্ত হয়ে যাবে। বলুন না সুবহানাল্লাহ। মুসা সাল্লাম রাগী ছিলেন, তার জন্য মেরেছে, কিন্তু অনুমতির দরকার তো হয়নি। পৃথিবীর কোন নবীর কাছে অনুমতি নিলেন না, আল্লাহর হাবিবের ঘরে প্রবেশের অনুমতি নিচ্ছেন মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম। মালাকুল মাউত আজরাইল সালাম আসলেন আল্লাহর হাবিবের সামনে, বেয়াদবি নয়, পায়ের কাছে গিয়ে দাঁড়ালেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক আপনার কাছে আমাকে পাঠিয়েছেন, আল্লাহ পাক আমাকে বলে পাঠিয়েছেন আল্লাহ দরবারে আপনাকে নিয়ে যাওয়া হবে, আপনার জানটা কবজা করা হবে, আপনি যদি অনুমতি দেন আপনার জানটা আমি কবজা করে নিয়ে যাব। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি যদি অনুমতি না দেন আমি বেয়াদবি করব না। আল্লাহ পাক আমাকে জানিয়ে দিয়েছেন আল্লাহর হাবিবের আমার হাবিবের অনুমতি না পেলে তুমি আদবের সঙ্গে সেখান থেকে বিদায় নিয়ে চলে আসবে। একবার বলবেন না সুবহানাল্লাহ? আদবের সাথে আসবে। এই কথাগুলো আমাদের ভাবতে হবে না?
আজরাইল মালাকুল মাউত কার কথা শুনবে? কিন্তু হাবিবের কাছে এমন অনুমতির কি প্রয়োজন? আল্লাহর হাবিব দয়া নবী হাবিবুল্লাহকে বললেন, হুজুর আপনি যদি অনুমতি না দেন আমি বিদায় নিয়ে চলে যাব। আল্লাহর হাবিব বললেন, যাও মালাকুল মাউত আজরাইল, তুমি আল্লাহর কাছে চলে যাও, আল্লাহর কাছ থেকে শুনে এসো। আমি রাসূলুল্লাহ আজকে যদি আল্লাহর দরবারে চলে যাই, যদি আমি না যেতে চাই তাহলে আমাকে কতদিন বাঁচানো হবে? হযরতে আজরাইল মালাকুল মাউত চলে গেলেন। আল্লাহর দরবারে গিয়ে বললেন, ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ আপনার বন্ধু হাবিব আবার পাঠিয়ে দিয়েছেন, আপনার বন্ধু জিজ্ঞাসা করেছেন, আপনি আপনার বন্ধু বলেছেন যদি আজ যদি মৃত্যু যদি গ্রহণ করতে না চান তাহলে কতদিন আপনি বাঁচিয়ে রাখবেন? মালাকুল মাউতকে বলে দিয়েছিলেন, যাও যাও গিয়ে বলো আমার হাবিব যতদিন বাঁচতে চায় আমি আল্লাহ কিয়ামত পর্যন্ত বাঁচিয়ে রাখবো। একবার জোরে বলা যাবে না? কতদিন? কিয়ামত পর্যন্ত। হাবিব বললেন, দেখো আজরাইল, এই যখন খবর এনেছো তাহলে আর দরকার নেই। রফিক আলা, আমাকে সবথেকে বড় রফিকের সঙ্গে মিলিয়ে দাও, চলো আমাকে নিয়ে চলো। আল্লাহ হাবিব রাজি হয়ে গিয়েছিলেন। আমার এই ঘটনা বলার উদ্দেশ্য নয়, আমার বলার উদ্দেশ্য আল্লাহর হাবিবের সম্মানটা অনেক উপরে না নিচুতে? আপনারা কি ধারণা রাখেন, উপরে না নিচুতে? পৃথিবীর সব কিছুর উপরে না সব কিছুর নিচেতে? সবার উপরে, সৃষ্টির সব কিছুর উপরে আল্লাহর হাবিব কত উপরে সে কথা আল্লাহ নিজেই ব্যক্ত করেছেন। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমি আল্লাহ পাক তোমাকে শ্রেষ্ঠ আদর্শের উত্তম নমুনা আমি আল্লাহ বানিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। চরিত্রের শ্রেষ্ঠত্ব আমি আল্লাহ দান করেছি, শ্রেষ্ঠ নমুনা তোমাকে আমি আল্লাহ বানিয়েছি। তুমি উত্তম চরিত্রের অধিকারী, তোমার মতো এই চরিত্র আর কাউকে পাবে না দুনিয়ার মানুষ। লাআলা খুলুকিন আযীম, খুলুকিন আযীম অর্থাৎ আল্লাহ পাক যে আযীম শব্দ ব্যবহার করে বুঝিয়েছে, যার কোনো গণনা শেষ করা যায় না। পৃথিবীর কোনো মেশিন, যে মেশিন দিয়ে আপনি কোনো নির্দিষ্ট বাউন্ডারি করতে পারবেন না, কতটা দৈর্ঘ্য, কতটা প্রস্থ, কতটা লম্বা, কতটা ওজন, না না, আল্লাহ পাক বললেন সব কিছুর ঊর্ধ্বে তোমাদের ধারণার ঊর্ধ্বে যেটা বোঝানো যায় সেটাই তো আমার নবী পাকের সম্মান। যতদিন যাবে আমার নবীর ইজ্জত আমি আল্লাহ তত বাড়াবো।
একবার জোরে বলা যাবে না? আরো একবার জোরে বলা যাবে না? যত দিন যাবে তত ইজ্জত তত বেশি বাড়াবে, কিন্তু যত দিন যাচ্ছে ইজ্জত আল্লাহ হাবিবের বাড়ছে, আরো বাড়বে। প্রত্যেক বিষয়গুলো সত্যতা দুনিয়াতে প্রমাণ হয়ে যাবে, কিন্তু নবীর দুশ্মন যত দিন যাবে বাড়বে না কমবে? এটা বলতে পারে? বাড়বে না কমবে? আল্লাহর হাবিবের দুশ্মন বাড়বে না কমবে? এইটুকু বলতে পারছেন? বাড়বে। একটু আওয়াজ দেন, কথা বলেন। যত দিন যাবে প্রিয় নবীর দুশ্মন তত বেশি বাড়বে। আর এই বাড়ার পিছনে রয়েছে আমার নবীর দুশ্মনদের ষড়যন্ত্র। বর্তমানে ইহুদি খ্রিস্টানেরা তারা ষড়যন্ত্র করেছে, বিভিন্ন এই আমাদের মতো আলেম ওলামাও তারা পুষে রেখেছে ষড়যন্ত্র করে আমার নবীর বেইজ্জতি করার জন্য, শানকে খাটো করার জন্য বিভিন্ন পদ্ধতি তারা অবলম্বন করবে। কিভাবে শানকে, মানকে, মর্যাদাকে খাটো করা যায়, বলে দাও না নবী সম্পর্কে যা খুশি বলে দাও। তাই বলতে বলতে একজন বললেন না, গত বছরই বলেছেন, একজন বলেছেন, এবং সেই কথা ভুল ক্রমে যদি বলে থাকতেন তাহলে ক্ষমা চাইতেন। ক্ষমা চাননি কিন্তু তিনি, ক্ষমা চাননি কিন্তু তিনি, আপনাদের জেলায় বাড়ি, ক্ষমা চাননি। তাদের আবার পিছনে আরো দু চারজন সাপোর্টে দাঁড়িয়ে গেছে। যুবকেরা মনে করলো বাহ বাহ বাহ, কত দলিল না দিচ্ছে, ক্ষমা চাইনি। সে আবার গর্বের সঙ্গে বলল, বলেছি তো তাতে কি। আল্লাহর নবীকে বলতে বলতে ছোট করতে করতে রাখালদের সঙ্গে তুলনা করে বেইজ্জতি করেছে। একবার বলুন না নাউজুবিল্লাহ, আর একটু জোরে বলেন না নাউজুবিল্লাহ। আমার নবী পাককে রাখালের সঙ্গে তুলনা করে রাখাল ছিল বলে। হ্যাঁ হ্যাঁ গো, আমাদের এই দুনিয়ায়, আমাদের এই দুনিয়ায় এখন বর্তমানে আপনি অর্থশালী হয়েছেন, আপনার আব্বাজি গরিব ছিলেন, অর্থ ছিল না। যদি বলে আজ পয়সা হয়েছে কত বাহাদুরি করছো, কি না কি দেখাচ্ছ, তাই না? কিন্তু তুমি তুমি কি ভুলে গেছো নাকি তোমার তোমার বাপ কি ছিল? তুই তো রাখালের বাচ্চা। কিসের বাচ্চা? রাখালের বাচ্চা। আরে আমাদের বাড়ি, আরে চাকরগিরি করতো তোর বাপ, চাকরের বাচ্চা তুই, এত ফুটুনি কেন? হ্যাঁ গো, যদি কাউকে এই চাকরের বাচ্চা, রাখালের বাচ্চা বলে, সে আজ সমাজে নিজে প্রতিষ্ঠিত হয়েছে, তাকে যদি এইভাবে বলা হয়, দুনিয়ার এই মানুষটা কষ্ট পাবে না পাবে না? আপনি মন থেকে বলুন, কষ্ট পাবে কি পাবে না? আল্লাহ হাবিব সম্পর্কে তাহলে এমন ভাবে বলা যায়, তাহলে আমার নবী কষ্ট পাবেন না পাবেন না? এটা তো একজন ছোট্ট স্কুলের একেবারে কি বলি লয়ারের ছেলেরা, বুঝে যাবে। কেজি ওয়ানের ছেলেরা, কেজি টু এর ছেলেরা, তারা খুব সহজে বলবে কোনো মানুষকে এভাবে ছোট করা যায় না। আর আল্লাহর হাবিব দয়ার নবীকে এইভাবে ছোট করে কি বোঝাতে চেয়েছে মানুষকে, কি আকার দিতে চেয়েছে মানুষকে? সমাবে সমাজে তাদের প্রভাব আছে, সমাজে তাদের প্রতিপত্তি আছে, সমাজে তারা সংগঠন করে মানুষকে কনভিন্স করে যে আমরা দুনিয়ায় ভালো কাজ কিছু করছি, ভালো কাজ কিছু করছি। সমাজে তারা এইভাবে সমাজে অনেক কিছু করতে চায়, দেখাতে চায়, কিন্তু তাদের আকীদা, তাদের চিন্তা ভাবনা এগুলো নিয়ে ভাবতে হবে আপনার, তাদের মানসিকতা এগুলো নিয়ে ভাবতে হবে। নবীর দুশ্মনী যদি তৈরি হয় অন্তরে, তুমি যত বড় হুজুর হও, তোমার আর চারানা এক পয়সা মূল্য নেই। এ কথাটাকে তোমার মনে রাখতে হবে। আমি তাই তাদের বিষয়ে, কারোর বিষয় বেশি কথা নয়, শুধু সতর্ক করে আমার যুবকদের ভিতরে শুধু বলতে চাইছি, হে যুবকেরা, সবাইকে নিয়ে লাফালাফি করো না। জামানা খুব খারাপ হয়ে গেছে, সময় খুব খারাপ হয়েছে। বেশি লাফালাফি করলে যতটুকু আছে ততটুকু খেয়ে ফেলবে, যতটুকু আছে ততটুকু শেষ হয়ে যাবে। আর তো এসব কথা বলতে চায় না। এখন আলেমেরাও চালাক হয়ে গেছে, কি জানেন, বিভিন্ন জায়গায় বলে আমার দু ঘন্টা সময়, চারটে ঘটনা বলবো, দু তিনটে কোরআন হাদিস বলবো, সময়টা শেষ করে দেবো। কি সমাজ জাহান্নামে গেল, আমার আর দেখার দরকার নেই। ইমান বাঁচাবার দায়িত্ব কি আমার? কিন্তু পীর অলিরা তারা গ্রামে গ্রামে এসে মাহফিল করতেন। ছোট হুজুর পীর কেবলার ওয়াজ নসিহত, এখানে কেউ মুরব্বী আছেন শুনেছেন? আছেন বলেন না, আপনারা কেউ শুনেননি ছোট হুজুর পীর কেবলার ওয়াজ নসিহত? বাবজি আপনি মেজো হুজুর পীর কেবলার ওয়াজ নসিহত শুনেননি? অনেকেই শুনেছেন। আহারে, তাদের ওয়াজ ছিল হেদায়েতমূলক, মানুষ কিভাবে ঈমান বাঁচাবে। আর আমাদের ওয়াজ হলো দাওয়াতমূলক, কিভাবে আমার দাওয়াত হবে। ওয়াজের তফাৎ হয়ে গেছে, কি হয়েছে না হয়েছে? ওয়াজের তফাৎ হয়ে গেছে। তাদের ওয়াজ শুনলে লোক এমনি পাগলের মতো ঝরঝর করে কাঁদতেন। আহারে, কি দিন ছিল সেই দিন। আজকে আমাদের ওয়াজ নসিহাতে আমরা আনন্দ নিয়ে, আমরা এই আনন্দ নিয়ে আমরা একটা উল্লাসের মধ্যে মাহফিলগুলো আমরা চালিয়ে দিচ্ছি না, আমাদেরকে ফিরে আসতে হবে, তৈরি হতে হবে। আমার রসুলের মহাব্বত আমাদের দিন দিন অন্তর থেকে উৎখাত করার চেষ্টা করছে, সেজন্যই এই ঘটনাগুলো আমাদের সামনে বারবার আসছে। আপনাদেরকে বারবার সতর্ক করতে হবে, বারবার সতর্ক হতে হবে। মনে রেখে দিন, যে বিশ্বনবীর মাহফিলে বসেছে, আমি সেই রসুল সম্পর্কে আলোচনা করছি। আমার নবীর বেইজ্জতি যারা করবে তাদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক আছে বলে কি মনে হয়? জোরে বলে, তাদের সঙ্গে সম্পর্ক রাখা যাবে বলে কি মনে হয়? কোনো সম্পর্ক রাখা যাবে না। সেই জন্য দাদা হুজুর পীর কেবলা বলেছেন, অনেক আলেম বলতে চায় না, ওসিয়াতনামায় বলেছেন, যারা আহলে হাদিস বলে পরিচয় দেয়, যারা ইমাম মানে না বলে পরিচয় দেয়, এদের সঙ্গে বিয়ে শাদী হারাম, এদের সাথে সালাম কালাম করা হারাম, সালাম দেওয়া যাবে না এদের। এই কথা বললে ভাববে আমার তো এতে দাওয়াত হবে না, কি বলে আমার দাওয়াত হবে না, মুর্শিদাবাদে দাওয়াত হবে না, আমার বীরভূমে দাওয়াত হবে না, আমার এই সমস্ত এলাকাগুলো এখন তো সব আহলে হাদিসে যারা ওই সব মানে দল মত তারা পাল্টে নিজেরাই তারা বড় সব হুজুর হুজুর হয়ে গেছে, তারা এক একজন শায়েখ। আলেমেরা এইসব কথা বলতে চায় না কেন? বলে বাবা ওখানে দাওয়াত হবে না। এখন অনেক আলেম ওয়াজ করছে, আমি আশ্চর্য হয়ে যাই, আল্লাহর জাতে শপথ করে বলছি আশ্চর্য হয়ে যাচ্ছি। ওরা মাইকে ইউটিউব চললে আর দরুদ শরীফ পড়ে না, কেননা ওরা দরুদ শরীফের বিরোধী। কারা? এই সমস্ত আহলে হাদিসের লোকজনেরা দরুদের বিরোধী, এরা দরুদ পড়তে ভালোবাসে না, এরা দরুদের দুশমন। এজন্য এই সমস্ত আলেমেরা যদি দরুদ দুই একবার পড়ে, দরুদে ইব্রাহিম পড়বে, নামাজে যেটা পড়া হয় ওইটা পড়বে। কেন? এই ইউটিউবে যদি প্রচার হয়ে যায় দরুদ পড়ছে, তাহলে ওরা ভাববে এই বক্তাটা অমুক দলের, তাহলে ওর দাওয়াত করা যাবে না। আরে দাওয়াত খাবে তো তুমি পরের কথা, ওদের সংস্পর্শে গিয়ে সালাম করাটাও তো হারাম। দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, হ্যাঁ তুমি যাও না, তুমি খাও না, দুঃখ নেই, কিন্তু তাহলে তুমি সঠিক কথাটা সেখানে বলো যে হ্যাঁ আমি এসেছি আমার আকীদার উপরে, তোমরা যেটা করছো ইসলাম এটাকে মান্যতা দেয় না। যদি মুরদ থাকে এই কথা গিয়ে সেখানে দাঁড়িয়ে বলো দেখি, বলতে পারবে? এত সহজ না, বলার ক্ষমতা নেই। চলছে এইভাবে সমাজ, কিভাবে পালিশ দিয়ে সমাজে চলে যাচ্ছে। জি আমি কারোর কিন্তু বক্তাদের নাম আপনাদের কাছে বলবো না, আমি চিনি তাদের, কিন্তু আল্লাহ তাদেরকে কামিয়াবি প্রতিষ্ঠিত হতে হবে একটা জায়গার উপরে। আমি কি করি আজও আমি ঠিক করতে পারলাম না, আমি কি করি যদি আজও ঠিক করতে না পারি, তাহলে আমি নবীর মুহাব্বতের মানুষ হলাম কি করে? আমি কি, আমি কে, আমার পরিচয় কি? আমার পরিচয় তো আমার জানতে হবে। আমি মুজাদ্দিদুজ জামানকে কেন ভালোবাসি? আল্লাহ পাক ভালোবাসতে বলেছেন মুজাদ্দিদুজ জামানের অনুসরণ করতে, ইমামদেরকে মানতে আল্লাহ পাক বলেছেন, রাসূল বলেছেন, তাই তো আমরা ইমামকে মেনে চলি। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আমরা তো এমনি নয়। আমার নবীকে পেতে গেলে রসুলের দুশমনি করে কখনো আল্লাহর হাবিবকে পাওয়া যাবে না। শুধু সুন্নতের দোহাই দিলে হবে না। সুন্নত তুমি কি করো, সুন্নত সম্পর্কে কি জানো? আল্লাহর হাবিব দয়া নবী দিন ও দুনিয়ার বাদশা নবী পাক হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর আমার বললেন, ও আমার সাহাবায়ে কেরামেরা, তোমরা মনে রাখো আমি রাসূলুল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে নবীদিগের সরদার করেছেন, আমাকে নবীদিগের বাদশা করেছেন।
কিয়ামতের কঠিন ময়দান যখন হবে, আল্লাহ পাক আমাকে কিয়ামতের ময়দানে হাসরের মাঠে আল্লাহ আমাকে ইজ্জত সম্মান দেবে। আল্লাহ আমাকে কতটা ইজ্জত আর সম্মান দেবে জানো? লিওয়ালিল হামদ নামক আমার আল্লাহ একটা পতাকা দান করবেন, মাকামে মাহমুদ নামক একটা স্থান আমাকে দান করবেন। মাকামে মাহমুদে আমি রাসূলুল্লাহ ওই স্টেজে আমি দাঁড়িয়ে থাকবো উঁচু হয়ে, মাকামে মাহমুদে দাঁড়িয়ে ওখানে আমার একধারে একটা পতাকা উঁচু করা থাকবে। আমার সকল উম্মত উম্মতিরা তামাম হাসরের ময়দানে যে যেখানে থাকুক না, আমরা স্পষ্ট বিশ্বাসী আমার নবী নূরের তৈরি। আল্লাহর হাবিবের সামনে আল্লাহর হাবিবের সামনে এসেছিলেন, আল্লাহর হাবিবের সামনে এসেছিলেন ফেরেশতা মানুষের রূপ নিয়ে। এই কথাটা মাথায় রাখতে হবে। তাহলে ফেরেশতা যদি মানুষের রূপ ধরতে পারে, আল্লাহ পাক সেটা যদি বানাতে পারে, তাহলে নবীকে মানুষের রূপে আল্লাহ পাক রব নূরের তৈরি করে কেন মানুষের রূপে রাখতে পারবেন না? তাই তো আম্মা জান হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীর সামনে একদিন বসে খুব আদবের সঙ্গে বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, উম্মাহাতুল মুমিনিন আমাদের আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হুজুর আপনি আমার বিয়াদবি নেবেন না, আপনি তো সাহাবীদেরকে বলেছেন আমি নূরের নবী। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে নূর দিয়ে বানিয়েছেন, আপনি কেমন নূরের নবী ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। হাদিসটা উল্লেখ করেছেন আল্লামা ইরফান আলী সাহেব রহমাতুল্লাহ আলাইহি, জগৎ বিখ্যাত একজন আলেম ছিলেন আল্লামা ইরফান আলী সাহেব রহমাতুল্লাহ আলাইহি। ডায়মন্ড হারবারের দিকে তানার বাড়ি গো বাবা, বিদায় নিয়ে চলে গেছেন ফুরফুরা শরীফের মতাদর্শের একজন বড় আলেম ছিলেন তিনি আল্লামা ইরফান আলী সাহেব রহমাতুল্লাহ আলাইহি। তিনি নবী সম্বলিত একটি কেতাব লিখেছিলেন, ওই কেতাবটি আমাকে উপহার দিয়েছিলেন একদিন একটি জলসায়। বললেন, বাবা কেতাবটা ভালো করে তুমি মোতালা করো বাবা, কেতাবটা তুমি পড়ে রেখো বাবা। আমি ওই কেতাবটা পড়তে পড়তে এই হাদিসটা যখন সামনে এসে গেছে আমার নবী পাকের দরবারে, আম্মা জান হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার চেহারা সম্পর্কে, আপনার নূর সম্পর্কে আমার একটু জানা বোঝার ইচ্ছা হয়, আপনি আমাকে কি একটু দেখাবেন? আল্লাহর হাবিব বললেন, আমার সামনে তুমি বসে যাও। আল্লাহর হাবিবের সামনে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বসলেন এবং বললেন, তোমার হাতের তোমার হাতেতে যে রুমাল আছে, চাদর আছে, ওই চাদরটা আমার পিঠেতে তুমি লাগিয়ে দাও, দুই মুড়ো চাদরের দুই ধার দুদিকে তুমি যত্ন করে ধরো। আমি দুই ধার দুদিকে যত্ন করে আমি আয়েশা ধরলাম, পিঠেতে বাঁধিয়ে দিলাম এবং আমি জোর করে টানতে লাগলাম। একটা মুহূর্তে দেখতে পেলাম টানতে টানতে আমার শরীরে সর্বশক্তি দিয়ে যখন টানছিলাম তখন আমি দেখতে পেলাম আমার রাসূলুল্লাহ আমার দিকে ঝুঁকে না এসে অটোমেটিক্যালি রাসূলুল্লাহ শরীর মোবারক থেকে ভেদ করে চাদরটা আমার সামনে চলে এসেছে। আমি অবাক হয়ে গেলাম, আমি আশ্চর্য হয়ে গেলাম। আমি প্রিয় নবীকে জিজ্ঞাসা করেছিলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা কেমনে সম্ভব? আল্লাহ পাকের হাবিব জবাবে বলেছিলেন, ওগো আয়েশা জানো, আল্লাহ পাক আমাকে নুরি হালত বানিয়ে দিয়েছেন, আল্লাহ পাক আমাকে পরিপূর্ণ নুরি হালাত করেছেন। আমি এই নুরি হালাতে যখন তুমি আমাকে বলেছো, আমার নুরি হালাত এমন একটা নূর তো জ্যোতি, যে জ্যোতির বিনিময় আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আগুন বানিয়েছেন। আগুনের ভিতর দিয়ে কোনো বস্তু যদি তোমরা নিয়ে যাও, আগুন একই জায়গায় দাঁড়িয়ে থাকবে, কিন্তু বস্তুটা সেখান থেকে পার হয়ে অন্যদিকে চলে যাবে। আল্লাহ পাকের হাবিব তদ্রূপ বললেন, আল্লাহ আমাকে নূরের নবী বানিয়েছেন, আমি সম্পূর্ণ নূরি হালাত হয়ে যাওয়ার বিনিময় আমার ভিতর দিয়ে ওটা পার হয়ে গিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন নূরের নবী না বানালে সম্ভব হতো না। আল্লাহ তাআলাকে আসমান ভ্রমণ করিয়ে সিদরাতুল মুনতাহা যেখানে উপস্থিত হয়ে জিবরিল আমিন বললেন, এরপরে যদি আমি অবস্থান করি, এরপরে যদি আমি আপনার সঙ্গে যাওয়ার চেষ্টা করি, আমার সমস্ত ডানাগুলো পুড়ে ছারখার হয়ে যাবে, আমার আমার সব কিছু ভস্মীভূত হয়ে যাবে, আল্লাহ নূরের তাজাল্লিতে আমি পুড়ে যাব। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি একা একা চলে যান। রফরফ নামক একটি চাদর আল্লাহ পাক পাঠিয়ে দিলেন। এই রফরফ নামক চাদরে আমার আপনার হাবিব দয়াল নবীকে আল্লাহ পাক বসতে বললেন। নবী আমার রফরফ নামক চাদরে বসে আল্লাহর হাবিবকে আল্লাহ পাক এমন নূর বানিয়েছে, আল্লাহ পাকের হাবিব দয়া নবী তিনি সাত আসমানের ঊর্ধ্বে আল্লাহর আরশে মোবারকে পৌঁছে গেলেন।
আল্লাহ এমন জ্যোতির্ময়, আল্লাহ তাআলাকে নূর করেছেন, আল্লাহ তাআলাকে সেই নূরের তাজাল্লি, সেই নূর তানাকে আল্লাহ বানিয়েছিলেন, যে নূর দিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলোকিত করেছেন দুনিয়াকে। তার আম্মাজান সে কথা বলেছেন, আমার বাচ্চা মুহাম্মদ আগমনের দিনে শুধু মক্কা টক্কা নয়, শাম সিরিয়া তার নূরের তাজাল্লিতে একটা নূরের গোলাতে আলো হয়ে গিয়েছিল বাচ্চা মুহাম্মদ যখন ভূমিষ্ঠ হয়। একবার জোরে বলা যাবে না? আর একটু জোরে বলা যাবে না? অপ্রিয় ভাইরা আমার, নওজোয়ানেরা, সোনার মানিকেরা, হাবিবের কথা নিয়ে আজকে আলোচনা রাখবো। সেই নিয়ত করে আমি একটি আয়াত আপনাদের কাছে তেলাওয়াত করেছি। আমি যে আয়াত পড়ে সে আয়াতটির ব্যাখ্যা দিতে দিতে এত দূর সময় এসেছে। আর একটি আয়াত আপনাদের কাছে আমি পড়েছি, যে আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু ইন আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন পাকে তিনি বললেন, আমার আল্লাহ পাক জানিয়েছেন যে আয়াতে, যে আয়াতে আল্লাহ পাক বলেছেন, আমার হাবিব, আমার রাসূলকে ওগো দুনিয়ার মানুষেরা, আমার হাবিবকে যারা তোমরা কষ্ট দেবে, আল্লাযী ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহ ওয়া রাসূলাহু লানাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। আমার হাবিবকে যারা তোমরা কষ্ট দেবে, আমার নবীকে যারা কষ্ট দেবে, আমি আল্লাহকে যারা কষ্ট দেবে, আমি আল্লাহ সহ্য করতে পারি না, আমি আল্লাহ থাকতে পারি না আমাকে কষ্ট দেওয়ার বিনিময়, আমার হাবিবকে কষ্ট দেওয়ার বিনিময় আমি আল্লাহ তাদের জীবনটাকে বরবাদ করে দিই, শুধু দুনিয়ায় নয় আখিরাতে বরবাদ করে দিই, তাদের জন্য কঠিন আযাবের ব্যবস্থা করে রেখেছি। কঠিন আযাব যদি আমার হাবিবকে তোমরা কষ্ট দাও। কষ্ট বলতে কষ্টটা একটু আমি আপনাকে দৃষ্টান্ত দিই। আমার এ সমাজের যুবক ভাইরা যারা আমার বন্ধু আছেন, অনেকেই ভাবছেন নবীকে কষ্ট দেবো কি করে, আমাদের সামনে আছে যে আমরা কষ্ট দেব। নবী পাক মদিনা রওজা মুবারকে আছেন, তো আমি কিভাবে কষ্ট দেব? আমি তার নবীর বিরুদ্ধে আমরা কিছু করছি না, কষ্ট দেওয়া তো যাবে না। কষ্ট বলতে কি বুঝি, তার একটি দৃষ্টান্ত দিতে গিয়ে আমি আপনার দৃষ্টান্তমূলকভাবে কোরআনের একটি আয়াতের বিষয় আপনাকে উপস্থাপনা করলে খুব সহজ হয়ে যাবে। মদিনার মসজিদে নববীতে যারা গিয়েছেন, রওজা মুবারকে যখন সালাম দিতে গিয়েছিলেন, আপনারা অনেকেই লক্ষ্য করে দেখেছেন যারা আরবি পড়তে পারে, ওই রওজা মুবারকে একটি আয়াত লেখা রয়েছে, যে আয়াতে স্পষ্ট আল্লাহ পাক বলেছেন, আমার নবীর সামনে এসেছো, আমার রসুলের সামনে যেন বিয়াদবি করো না, আমার নবীর গলার আওয়াজের উপরে তোমরা গলার আওয়াজটা চড়া করে চিৎকার করে কথা বলো না, আমার নবীর গলার আওয়াজের উপরে তোমাদের যদি আওয়াজটা হয় তাহলে তোমাদের জীবনের সব আমলটা বরবাদ করে দেব, জীবনের কোনো আমল তোমাদের থাকবে না, সব আমল শেষ হয়ে যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজ্জতের খাতিরে এই আয়াতের এই আয়াতের বৈশিষ্ট্য কিয়ামত পর্যন্ত থাকবে। কারণ হলো আমার নবীর সামনে চিৎকার করে কথা বলার কোনো সুযোগ নেই, কোরআনে আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন। সেজন্য আপনি মদিনায় গেলেও নবীর সামনে চেল্লামেল্লি চিৎকার করতে পারবেন না, উচ্চ কণ্ঠে কথা বলতে পারবেন না, বিয়াদবের খাতায় নাম লেখা হবে। এই জন্য নবীর এতটাই আল্লাহ মর্যাদা দিয়েছেন। আল্লাহ রসুল বলেছেন, সাহাবী হন, যত বড় ওলি হন, মুজাদ্দিদ হন, পীর হন, যেই হন না কেন, আল্লাহর হাবিব বললেন আমার সামনে যদি বিয়াদবি হয়, আমার গলার উপরে কথা বলো, তাহলে তোমাদের আওয়াজটার কারণে আল্লাহ জীবনের আমল বরবাদ করে দেবে। এ প্রিয় আব্বাজান, ভাইরা আমার, আল্লাহর হাবিবের এত শান এবং মর্যাদা, নবী পাকের বেইজ্জতি মানে আপনি এবার অনুভব করুন, আমার নবীকে আল্লাহ পাক হায়াতুন নবী বানিয়েছেন। আল্লাহর হাবিবের সামনে চেল্লাবেন, যদি মৃত হতো আমার নবী পাক, আল্লাহ পাক তাহলে আমার রসুলকে যদি মৃত বানাতেন, তাহলে এই আয়াতটা লিখে রাখার আর কোনো দরকার ছিল না। কারণ হলো আমার নবী পাক তিনি শুনতে পান, আমার নবীকে সালাম দিলে ওই সালামের উত্তরটা আল্লাহর হাবিব দিয়ে দেন। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, আমার রওজাতে যারা এসে সালাম দেয়, আমি নিজে সেই সালামের উত্তরটা দিই। আরো একবার জোরে বলুন। আল্লাহর হাবিব সালামের উত্তর দেন, তিনি হায়াতুন নবী। তামাম পৃথিবীর মাটিতে সকল ইমানদার বিশ্বাস করে, সকল মুমিন বিশ্বাস করে, তামাম বিশ্বের যত নবীরা আল্লাহ পাক সকল নবীদের আল হায়া, তামাম নবীদের আল্লাহ পাক রব্বুল আলামিন হায়াত দিয়েছেন কবরের জিন্দেগিতে। আল্লাহ কবরের জিন্দেগিতে তারা নামাজ আদায় করে, তারা পৃথিবীতে ইন্তেকাল করার পরে কবরের জিন্দেগিতে তারা নামাজ আদায় করে। আলেমে বারজাকে কবরের মাটিতে তারা কবরের ভিতরে নামাজে রত আছেন। জোরে বলুন, আরো একবার জোরে বলুন সুবহানাল্লাহ। সকল নবীরা কবরেতে নামাজ আদায় করে, সমস্ত নবীরাই জিন্দা, ওলিরাও জিন্দা। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা ইয়ামুত, আল্লাহর ওলিরা তারা মরে না। তামাম নবীদেরকে আল্লাহ পাক জান্নাতি খাবার কবর মোবারকে খাওয়ান। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ?